পুষ্পস্তবক অর্পণ করবেন। পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হলো। এ পর্যায়ে আসবেন কাহারোল থানা অফিসার ইনচার্জ, কাহারোল থানার পক্ষে ওনার নেতৃত্বে এবং ওনার দল নিয়ে উনি পুষ্পস্তবক অর্পণ করছেন। এরপরে প্রস্তুত থাকবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কাহারোল। এরপরে আসবে উপজেলা করছেন। এরপরে প্রস্তুত থাকবেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কার্যালয় কাহারোল দিনাজপুর। এরপরেই আসবে C D A N G O community development association, তারা
স্যার একটু আসেন।
পুষ্পস্তবক।
আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস উপলক্ষে বা সকাল যেটাই বলি ছয়টা তিন মিনিটে আমরা পুষ্পমাল্য বা পুষ্পস্তবক আমাদের স্মৃতিসৌধে অর্পণ করেছি। এর পরবর্তী আমাদের যে প্রোগ্রাম সকাল নয়টায় আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন হবে। এরপরে আমাদের সকাল সাড়ে এগারোটায় আমাদের একটা প্রীতি ফুটবল ম্যাচ আছে। যেহেতু আমরা এবারের প্রোগ্রাম এমনভাবে করতেছি যে খুব বেশি একেবারে আড়ম্বরও না, আবার একেবারে সাদামাটাও না, সে উপলক্ষে এটা একটা আমাদের কাছে মনে হয় একটু আনন্দদায়ক হবে। এরপরে আমাদের বেলা বারোটার সময় আমাদের বীর মুক্তিযোদ্ধাগণের সংবর্ধনা আছে উপজেলা পরিষদ হল রুমে। এরই মাধ্যমে আমাদের গুরুত্বপূর্ণ যে ইভেন্টগুলো সেগুলো শেষ হয়ে যাবে। আমি আপনাদের সকলকে আমাদের সকল প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি এবং সেই সাথে আমাদের গতকাল কিছু ইভেন্ট হয়েছে, যেমন আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়েছে, তার একটা আমরা পুরস্কার আজকে আমরা ঈদগাহ মাঠে আমাদের যে কুচকাওয়াজের সমাবেশ আছে ওটা শেষে আমরা যারা বিজয়ী হয়েছে তাদের কাছে আমরা দিয়ে দিব। দিবসের যে সকল কর্ম।
আগে অনুষ্ঠানের এই পর্যায়ে বেলুন গুচ্ছ এবং পায়রা গুচ্ছ উড়িয়ে মাননীয় সভাপতি মহোদয় অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
আগে অনুষ্ঠানের এই পর্যায়ে বেলুন গুচ্ছ এবং পায়রা গুচ্ছ উড়িয়ে মাননীয় সভাপতি মহোদয় অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
ভালোবাসি চিরদিন তোমার আকাশ, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ওরে হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ওমা প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমার।